ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত হল ডেকোরেটর গোডাউন ঘর, পুড়ে ছাই হলো ডেকোরেটরের সমস্ত জিনিসপত্র, মাথায় হাত ব্যবসায়ীর। মালদার চাঁচলের সুঞ্জাগঞ্জে রবিবার রাতে ভয়াবহ আগুনের ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। দাউ দাউ করে আগুন জ্বলছে দেখে হইচই শুরু হয়ে যায়। প্রতিবেশীরা গিয়ে আগুন নেভানোর কাজে ঝাঁপিয়ে পড়েন। পরে দমকলের ইঞ্জিন গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। এই ভয়াবহ দুর্ঘটনায় ঋণ নিয়ে ব্যবসা করা ওই ডেকোরেটর ব্যবসায়ী মনোয়ারুলের মাথায় হাত পড়েছে। কিভাবে ব্যবসা শুরু করবেন ও কিভাবে ঋণ পরিশোধ করবেন তা নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন। তিনি দাবি করে বলেন, গোডাউনে থাকা প্লাস্টিকের chair, table, fan, drum, mike set সবকিছুই নষ্ট হয়ে গিয়েছে। প্রায় পাঁচ লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। তিনি ক্ষতিপূরণের দাবিও জানিয়েছেন। যদিও সোমবার ক্ষতিগ্রস্ত পরিবারকে ত্রাণ দিয়ে এসেছে চাঁচল এক নম্বর ব্লক প্রশাসন।
আমি তো বাড়িতে ছিলাম, আমি রোজা টোজা করে নামাজ টামাজ পড়ে রোজা ইফতার করে এখানে আমি রাস্তার রাস্তায় ছিলাম। আমার এই যে আছে মুলি সাহেব আছে, মুলি সাহেবকে নিয়ে ফাতিয়া করালাম। ফাতিয়া করার পরে আর আমি ওখানে দাঁড়িয়ে আছি। আমি যাই, আমি এখানে আসতে চাইছি, কিন্তু আসার আসার মুডটা হচ্ছে আবার কিবা হয়ে যাচ্ছে যেন, আমি আসতেই পারছি না। আমি বের করছি যাবো ওখানে, ওখানে যাবো আমি বা ওখানে দেখতে যাবো যে চ্যাংড়াগুলো ভটকা টটকা ফুটাচ্ছে কিনা, দেখ আগুন টাগুন পরে কিছু হয়েটাই যায়। তো আমি আসলাম না, ফের ওখানেই থেকে গেলাম। তারপরে একটু পরে ওখানে দাঁড়িয়ে আছে, একটু পরে বলছে যে ওদিকে আগুন, ওদিকে আগুন। তো আমি বলছি আমার জায়ের বাড়িতে বোধহয় আগুন লাগলো। তো আমি এখানে মার্শালটার কাছে এসেছি, কার বাড়িতে আগুন? বলছে তোমাদের বাড়িতে, তোমাদেরই ঘরে আগুন। তখনই দেখলাম কিনা, তখনই আমার একদম অজ্ঞান হয়ে গেছে, আমার কিছু একদম দৃশ্য নয়। আর আগুনটা লেগেছে এদিক দিয়ে বলে লেগেছে আগুনটা, এখান থেকেই লেগেছে আগুনটা। আমাদের মনে হচ্ছে আক্রোশিয়ে করেছে লোক, মানে আমার শত্রুতা দড়িয়ে হবে মনে হচ্ছে।
শত্রুতার জেরে কোনো
ভটকা তো অনেকে জন ফুটিয়েছে, আর কে কার ভটকায় কালকে, হ্যাঁ কালকে ফুটেছে।
কালকে কালকে।
আর ওই যে একটা অনুষ্ঠান আমাদের ওই যে সব রাতের জন্য পাঁচ ছ লাখ টাকার মতো।
কি কি?
ডেকোরেটারের যত কিছু মাল আছে, প্যান্ডেল, লাইট, কাপড়, প্লাস্টিক যত কিছু আছে সবই। এখন প্রশাসনের কাছে আমি সাহায্য চাই।
মালদা থেকে তন্ময় মাহারার রিপোর্ট, Exposebarta.